আজ আপনাদের একটা ফলের সাথে পরিচয় করিয়ে দেব যার নাম অনেকেই শোনেননি। এটা খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা বা সুন্দরবন ঘেঁষা অঞ্চলের লোকজনের কাছে খুবই পরিচিত একটা ফল। অন্য জেলার অনেকেই এটা চেনেন না। দেখাচ্ছি, এখানে নিয়ে আসো এটা। এর নাম কেওড়া। স্বাদে টক, কিন্তু আশ্চর্য রকম সুস্বাদু। এই কেওড়া থেকেই তৈরি হয় বিখ্যাত কেওড়া জল। কেওড়ার উপকারিতা বেশ, যেমন কেওড়ার ঘ্রাণ মানসিক চাপ কমায়, কেওড়ার তেল ত্বক উজ্জ্বল করে, চুলের খুব উপকারী, হজম শক্তি বাড়ায়। আর যদি একবার কেওড়া চিংড়ি দিয়ে রান্না করে খান, সেই স্বাদ কোনোদিন ভুলতে পারবেন না। তাই খুলনা সাতক্ষীরা অঞ্চলে এলে বিশেষ করে এই খাবারটা কিন্তু না খেয়ে যাবেন না। একটা প্রবাদ আছে, যে খেয়েছে কেওড়ার ঝোল সে ছেড়েছে মায়ের কোল।